টুপির মাথা তার দৈন্যার মতো বেড়ানাতে, ঠিক কিনা কও? তাহলে সাহসটা দিছি আমি, বুট দিছি আমি, এমপি বানাইছি আমি, সুতরাং গোনার ভাগিও আমি। এখন বুঝ করে ভোট দিয়েন, সামনে বুটাইলে বুঝ করে দিয়েন। অহন যদি আমি কেউ মা বাপ তুললা ফত কই, কই ব্যাপারটা বলে নাগাইছেন ফিসা, এবারটা বলে ভালা মানুষ, এবারের কাছে এবারে নি ভালা, এবারে আমার মা লইয়া বাপ লইয়া ফত কইছে, আসলেও তো কথা সত্য। আমি যদি আপনার বাপ লইয়া গালি দেই আপনার সহ্য হইতো না, কলজাত গিয়া লাগবে। আপনি কিতা কইবেন? হুজুর সম্মান করি, সম্মানের জায়গা থাকতেন, আমারও কতক্ষণ প্রধান, আপনার বাপ তুললে গালি দিয়ে না, মরা বাপ লইয়া আপনার কলজাত মানতো না। আমি আপনার মরা বাপ লইয়া গালি দিলে কলজাত লাগে, আর আপনি যখন জাল বুট দিতেন গিয়া করিমের ফুতে রহিম কইয়া আইছেন, বাপের যে বদলাই লইছেন, এটা কিতা করো? কি জানে তুমি যদি তোমার নিজের বাপ নিজে বদলাই নিছ, তুমি করিমের ফুতে দি রহিমের ফুত কইয়া আইয়া পড়ছো, তোমার কি বাপ বদলাই লইছো তুমি? নাদান কয় টাকা পাইছ তুই? পঞ্চাশ টাকা না একশো টাকা তোরে দিছে, একটা ফান খাওয়াই দিছে, এক আকিজ বিড়ি ধরাই দিছে, তুই আকিজ বিড়ি ঠেলায় তো লইতে পারছ তো, তুই তুই বাপ বাড়াইয়া বদলাইলাস। এখন বাড়ানির বেরিয়েতেছে গে, কইতাছে ধরছে আজ বেড়াইছে বেরিয়ে বালা, এবারে জামাই বাড়াইয়া বদলাই নিছে না জাল বুট দিত গিয়া। দেখলি রে, এবারে জামাই না আলুবির কই আইছে কুদ্দুস, এবারে কি আর আলমগীরের রইছে তে বেরিয়ে ঘরে না করতেছে, উঠতে না যাইতে আছে, কালবার দোষ কি ঠিক নিও ঠিক নেই? আমরা তারা ভোট দিতে গিয়া বাপ বদলাইলাই, ভোট দিতে গিয়া জামাই বদলাইলাই, আর আমি ওখানে আব্বা লইয়া গালি দিলে তোমার কলজাত গিয়া লাগে। তোমার নিজের আব্বারে যে নিজে তুমি বাদ দিয়া কবর দিয়া দাফন করে আই এটা কিতা করো, ঠিক কিনা কও? আর আমরা কি মানুষ রইছি নি? আমরা মনে করি চোখ আছে, নাক আছে, মুখ আছে, হাত আছে, পাও আছে, হাঁটতে পারে, এটারে মানুষ কয়। আমি খেয়াল করে দেখি আমার চোখটিতে আমরা একটা গরু আছে, চোখটি অনেক বড়। এই গরুর চোখের তো আমরা চোখ কি বড় না ছোট? আমরার কান দিতে গরুর কানটি কি ছোট না বড়? আমরার মাথা দিতে গরুর মাথাটি কি ছোট না বড়? আমরা আমরা দৌড় দিলে আর বেরস গরু দৌড় দিলে বেরস গরু ফার্স্ট হয়নি রে। আমরা কি দৌড়া রাখতাম পারি গরুটারে? তাইলে গরু দৌড়াইতে পারে জুড়ে, মাথা বড়, কান বড়, চোখ বড়, সব বড় হওয়ার পরে গরুরে মানুষ কয় না, আমারে মানুষ কয় কে রে? আমার কুদুর আহল আছে দেখে আমারে মানুষ কয়। আর আমি যদি গরুর মতো কাম করি, আমি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা আল্লাহ এটা আবার কি মানুষ? আমি কি কইছি মানুষ? উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদে জানোয়ারের মতো। আমরা কই আল্লাহ থেকে জানোয়ার? কয় বাল হুম আদাল, তে জানোয়ারের তে খারাপ, ঠিক কিনা কও?
আমরা দেখতে না মানুষের মতো দেখা যায়, আমরা দেখতে না মানুষের মতো দেখা যায়। আমরা তো খাচ্ছত গরু ছাগলের তে খারাপ, পশু পাখির তে খারাপ, নিকৃষ্ট জানোয়ারের তে খারাপ আমরা খাচ্ছত। একটা কাউয়া আগে দেখছি মারা গেলে পাঁচ ছয়শো কাউয়া এই কাউয়াটার কাছে ইয়া কা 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 করে, কাউয়াটা খালের তলত ফুটে রয়েছে, এই গাছের ডালে বালে কাউয়া। আমি কই কি তার এত কাউয়া কে রে? একটা কাউয়া মারা গেছে দেখা বাহি সব কাউয়া এলাকার আইয়া পড়ছে। আর এই বাংলাদেশে আমরা দেখলাম আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব। আমরা ঢাকা রাজধানীতে, আমরা ঢাকা রাজধানীতে দুই হাজার ছয় সালে আমরা আঠাইশে অক্টোবর নিজে দেখলাম, পত্রিকায় দেখলাম, ইলেকট্রনিক্স মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ার সুবাদে আমরা দেখেছি যে জলজন্ত যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওই যুবকের উপরে পাষণ্ড পশু নামক এক মানুষেরা তারা লাফাইছে, নাচছে, ঠিক কিনা কও? আমরা এরপরও মানুষ বেড়া, আমরা এরপরও মানুষ, এরপরও কুত্তায় কুত্তা রয়েছে, আমি মানুষ রয়েছি, আমি কুত্তার চাইতে নিকৃষ্ট হয়ে গেছি। আমরা কুত্তায় এখন ভালো হইছে, মানুষ এখন কুত্তা হইছে, ঠিক কিনা কও? আমরা কি মানুষের কাতার আছি নি বেলা? খাইচ্ছতা তো খারাপ হইছে। মানুষ কাউয়া একটা মারা গেলে দুনিয়ার কাউয়া এটার সমবেদনা জ্ঞাপন করার জন্য আর মানুষের ফিটটা মাইরা তার উপরে লাফাইতে আছে, এরপর আমরা মানুষ রইছি। কি কারবার কি? এমপি হইলে আরেকটা হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব। আর তুই বাপ তুই বাপ বদলাস কি তুই তুই বাপ বদলাস কি তুই বেডি থেকে জামাই বদলাই আইসু কি হেন ঠিক নি রে? একটু চিন্তা করে চললে মনটা যা ধরে তা কইরেন না, থাকতেন না তো দুনিয়া, থাকতেন না। কো তারা কো, এক বছর আগে যারা আছিল কই তারা? আজ এই মাহফিলও তারা আছেন, আপনারা আছেন, আগামী বছর থাকবেন কেড়ায় কেড়ায়, কোনো গ্যারান্টি আছে এটা? তো কিসের জিন্দিগি করেন এত বেড়াগিরি গিরি, এত বেড়াগিরি, কিসের বেড়াগিরি? কো বেড়াগিরি দেখেন না কো? সুতরাং এইটাই জিন্দিগি, এটা একটু বুঝা চললেন। আমরা আহল কম তো, আমরা তো চিন্তা করতাম পারি না, কুদ্দুর চিন্তা করন লাগবো, না করলে হইতো না। মানুষ তো আমরা মানুষ, আল্লাহ বড় শখ করে আমরা মানুষ বানাইছে। এই এক কয়টা না, এই কয়টা না? এক নম্বরে দুর্বলের প্রতি ভালো ব্যবহার, মনে থাকবে ইনশাআল্লাহ। দুই নাম্বার মাতা পিতার সঙ্গে কোমল আচরণ, এটা ফরজ, আল্লাহ ফরজ করে দিয়েছে, সার্বক্ষণিক ফরজ। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, জোহরের নামাজ জোহরের টাইম হইলে ফরজ, ফজরের নামাজ ফজরের টাইম হইলে ফরজ।
জোহরের ওয়াক্ত হওয়ার আগে জোহরের নামাজ ফরজ থাকে না, এটা সময়ের সাথে সম্পৃক্ত। যতক্ষণ জোহরের আজান না দেয়, সময় আজান না সময় না হয়, ততক্ষণ পর্যন্ত তোমার উপরে জোহরের নামাজ ফরজ না। আব্বা আম্মার সাথে যে সম্পর্ক, এটা কোনো টাইমের লগে সম্পর্ক নাই, কোনো বছরের লগে সম্পর্ক নাই, কোনো দিনের লগে নাই, কোনো রাইতের লগে নাই। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ওই বাড়ানির কলজার টুকরারা, মুরব্বী আব্বারা, মোশতাক ফয়েজী যদি আর না আসে, মোশতাক ফয়েজী যদি আর না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি বলে গেলাম। আল্লাহ কয় এটা ফায়সালা হয়ে গেছে, মেলের ভিতরে রায় হইছে, এটা সিদ্ধান্ত হইছে, এটা সংবিধান হয়ে গেছে, এটা আমি আল্লাহ রায়। আবাদত করবা আল্লাহর, আর যদি আবাদত করার পরে ভালো ব্যবহার করবা, সৎ আচরণ করবা, কোমল ব্যবহার করবা, শুধুমাত্র কেবলমাত্র আব্বা আম্মার সাথে। বলো সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলছেন, আল্লাহ যদি আল্লাহ ছাড়া কেউ এর আবাদত করণের হুকুম দিত, কারো আবাদত করণ যেত, তাহলে ফুতাইত্রে কইল তোর আব্বার আবাদত কর, সাজদা দিলে তোর আব্বারে দে, আবাদত করলে তোর আব্বার কর। যেহেতু আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না, আল্লাহর পরে সবচেয়ে বেশি আহসান, সবচেয়ে বেশি মায়া, সবচেয়ে বেশি দয়া, সবচেয়ে বেশি কোমলতা যারা পাও না তারা হইল আব্বা আম্মা। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর পরে সবচেয়ে বেশি পাওনা তারা। আর আমরা দেশ এত কষ্ট লাগে মাঝে মাঝে, এত কষ্ট লাগে, বাপের খবর নাই, মার খবর নাই। সানলা বাজার একলগে দোকানদারি করে, হেতারে বেআই বানাইছে, হেতার বউরে বেআইন দেহে, হেতে বাইতেলে মুরগা জব করে, এবে দিয়ে গিয়া বুড়া মানুষ কইছে কি থাকো বউ, তোমরা করে যখন মুরগা জব করো, সোহেনে বলে দেখে না, মুরগা দি দেখে বালা আসেনি রে, খাচ্ছ আসেনি, সোহেনে বলে দেখে না, মুরগা দেখে বালা, নাক দেওয়া বড় এখন ফুটানো হইছে না তো, না হোক গন্ধ কিয়া লাগে মুরগার গন্ধ, হরি রে হরি রে। ওই সানলা দোহান হেতার লগে দোহানদারি করে দেখে হেতে আত্মীয় হইছে, হেতার বউ আত্মীয় হইছে, দাওয়াত দিয়ে না খাওয়াইয়া কাপড় দেয়। আর মায় এবিডিয়ে কাপড় সিরা, সেদিন এবিডি ফ্যান গাল তো লইয়া কাপড় অর্ধেকটা ফুইরা গেছে গা। এই মার কাপড়ের খবর নাই, তে বেআইন ফাচ্ছে, বেআইন ফাচ্ছে, তে লুঙ্গি কিনা দেয় বেআইরে, বেআইন রে ইয়া কিনা দেয়। খাড়াস তুই, খাড়াস তুই।
ঠিক কিনা কও? তুই অপদার্থ, তুই অপদার্থ, তুই মানুষ নামের কলঙ্ক। তোর এবিডি ফেটলো না ঠিক হইছে না, তোরে এবারায় তোরে শুরু থাকতে আঙ্গুলো ধরে বাজারও নিয়ে লজেন কিনা তখন ঠিক হইছে না তোর, ঠিক কিনা কও? তুই আব্বা আম্মাই তো চিনছত না, কথা কি একটা মনে পড়ছে এটা কইলে তা? আজ আর অন্যদিকে যাইতাম না, এখন শেষ করে আল্লাহ আল্লাহ যা করে কর। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আমার মাহফিলে গেছি কবির ভাই গত কয়েক বছর আগে কসবা, তখন আমার ওয়াজ জীবন শুরু। এই বছর সহ আমার ওয়াজের বয়স হয়েছে তেত্রিশ বছর। কয় বছর? কথা কয় না, কয় বছর? তেত্রিশ বছর ধরে ওয়াজ করি। প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগে মুবাশশির হইব আমি কসবা একখানা মাহফিল গেছি, নাম কইলে চিন্তা লাগবে, তুমি তো আবার মইনপুর চাকরি করো, নাম কোন যেত না, গ্রামের নাম কোন যেত। আমি মাহফিলও গেছি পরে এই আমার নিয়ে ফলাফাইনে একখানো বোয়াইছে, তো ফলাফাইনে বোয়াইছে পরে এর ভিতরে দিয়া এক বেড়া বুড়া বেড়া আরেক তার হাতও ধরে ধরে আইছে। আইসে কয় এখন না খাইছে মুস্তাক ফয়েজী গেল হেন। তারপরে কথার নমুনায় বুঝছে এবার সোহে কম দেহে, যেহেতু এবারে বিজি গায় মানুষের আমি বুঝা লাইছি এবারে সোহে কম দেহে। এবার করছে কিতা তো ফলাফাইনে কইছে ওই তো এখন বইয়া রয়েছে, কয় কখনো কখনো। তো আমি আবার হাত বাড়াই দিছি, এবার আর হাত গিয়া ধরছি, ধরে সেটাকে আমিও কয় আপনি ফয়েজ আহমদ সাহেবের ছেলে, আপনি মুস্তাক ফয়েজী, ও আপনার ওয়াজ আমরা বাজারও হেবলা আবার ওই মোবাইল টোবাইল বার হইছে না, ক্যাসেট কয় ক্যাসেটও লাগায় গতি শেডের দিন আমরা সকলে শুনি, ফলাফল আপনার খুব ভক্ত বেশি। তো কই আছে এবার আমার আত আত ধরলে তো আন্তাজে কখনো গালটা আছে এটা বিষয়টা বার করুন যায় না, এবার আত ধরে আগাইতে আগাইতে গাল পর্যন্ত গেছে গা। দিয়া সেটা এবার নিচ্ছা ফুচ্ছা আমারে কইতাছে আপনার লেগে দোয়া করি আল্লাহ আপনারা বাঁচাক। তো আমি কই বন। তারপরে বইছে ফলাফলে কমল আইনা দিছে, আপেল আইনা দিছে। তো আমি আবার এবার দুইটা কমলের কোয়া দিলাম, এবার দেখি দোয়া করতেছে আল্লাহ এবার আর আল্লাহ বাঁচাক। তো হেতার কমলা দোয়া করতেছে আমার লেগে খারাপ কি কেন? হ্যাঁ আমি আবার আপেল বেড়াইয়া দিছি, না আপেল খাও আঙ্গুর খাও, তেহ তো আর আমার যায় না, তার খানা দিয়ে দোয়া ফেলে বার হাবা কর না কেন? আমি যা খাওয়ানোর খাই ভাই সব দিন আবার আর খাইছি আর দোয়া আচ্ছা দোয়া টোয়া করছে। এরপরে আমার ফলাফানে এক হুজুর আইয়েন ওয়াজের টাইম হয়েছে আইয়েন। তো আমার ফলাফানে যখন নিতে লইছে এবারে হুজুর আপনি কি ওয়াজও যাবেন গা? তা আমি আইসি ওয়াজ করে বইয়ে থাকলে সারবো। তা আমি আর এটা কই না আর কি, বইয়ে বইয়ে কমলা খেলে সারবো, তো তারপরে এবারে কষ্ট পাইব মন, এটা আর না কই আমি কই আমি তো ওয়াজে করতাম আইসি যাই। কই হুজুর আপনার লোক কুদুর গোপন কথা আছিল। আমি কই তো এতক্ষণ ধরে বইয়ে রইছেন কোন না গেলি? কই হুজুর কই আলা আমি ওখানে এটা নিরকম কুদুর বাইরে যাইতো। আমি আই ফলাফান বাইরে যাও, ফলাফান বাইরে গেছে। কই হুজুর দরজাটা কুদুর লাগাই আই. আমি কই কি তারে? তো আচ্ছা আমি দরজা লাগাই আইছি। গরিব মানুষ তো, এবার একটা চাদরটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে, নিজে একটা গেঞ্জি আছিল ফুরান এটা খুলছে। কয় হুজুর চানছেন আমার ফিডও কি দেখা যায়? আমি চাইয়া দেখি একটা ফাজুন দিয়া ফিটলে যেরকম দাগ পড়ে, গরুরে ফাজুন দিয়া ফিটলে যেমন দাগ পড়ে, ফুরাটা ফিডের ভিতরে তিতা পড়া দাগ, ফুরাটা ফিডও তিতা পড়া একটা দাগ দেখা যায়। আমি ওখানে লগে লগে আমার চোখে পানি পড়ছে। এটা কিতা কিতা দেখলাম, আরে এটা কিতা দেখলাম, সোহের ভিতরে এমনি, আরে ফিটের ভিতরে এমনি ফাঁসুন ফিটার দাগ, বুড়া বেড়া সোহে দেখে না। এই সমাজটা থেকে কোনো মানুষ নাই। কেডা এই কাম করছে কেডা? আমার চোখের পানি পড়তেছে, আমি পিঠের ভিতরে হাত বুলাইতেছি। আমি বললাম, বাবা, ও বাবা, তোমার এই কাজ কে করছে? তোমার পিঠের ভিতরে পাজুন দিয়া কে পিটাইছে? এই সমাজটাকে মানুষ নাই, এখানে কি কেউ ধরে নাই? আমার কান্দা দেখে আবারও হাউমাউ শুরু করছে। হুজুর, কেউ আমারে ফিরছে না, কেউ আমারে মারছে না, আমার সাতরা মাইয়া, আমি খালি আল্লাহর লগে কান্তাম, আল্লাহ ও আল্লাহ আমার একটা ফুট দিও, আমার বংশের একটা বাতি দিও, আমার বিডাটা যেন উজ্জ্বল থাকে, সজাগ থাকে, একটা ফুট দিও। সাত মাইয়ার পরে শেষ কাটাইলে একটা ফলা দিছে। হুজুর, ফলা ফাইনে মার পাগল হয়, তে আবার পাগল হইছে। আমি তারে মরাইয়া মরাইয়া গোসল করাই দেই, আমি তারে নলা দিয়া খাওয়াই দেই, তে তার মার বুক ঘুমায় না, আমার বুকটার ভিতরে আইসা ঘুমায়। তারে আমি বুকটার ভিতরে রাইখা ঘুম পাড়াই। ছোট মানুষ সাপ ধরলে আমি তারে বাইরে লইয়া যাই, তে ডরায় তার মাথা হাত দিয়া রাখি। ঈদ আইলে নিজে নতুন লুঙ্গি কিনি না, আবার একটা ফুট আমার ফুরান লুঙ্গিটা সিলাইয়া তারে আমি একটা নতুন লুঙ্গি কিনা দেই, কাগজের টুপি কিনা দেই দশ পাই দিয়া। হুজুর তে তিল তিল করে বড় হইছে, তারে আমি আল্লাহ করলে বিয়াও করাইছি, তার ঘরে একটা ছোট বাচ্চা হইছে। একদিন আমি আর তার মায় রান্না করে বইয়া রইছি, তে সাইড ফাইল চাইয়া আলগা বাড়ি তার বউ এনি দেখালায়, তে চতুর্দিকে চাইয়া ওই রান্না করে ঢুইকা আমার এক গুল দিয়া বয়াইছে, তার মারে আর এক গুল দিয়া বয়াইছে। বয়াইসেরা কয়, আম্মা আব্বা আমি কেমনে কইতাম, কইয়া সেরাতে কান্দন শুরু করছে। আমি কই, ফুত কি তা ক, তুই ক, তুই আমার একটা ফুত ক, আমার বউয়ে কাল কয় আপনারা রে লইয়া বিলে খাইতো না, আপনারা রে বিলে জুদা কইরা দিতাম। আমি সিল্লান দিয়া কইছি, আমার কি আরেকটা ভাই আসেনি? মাই দি চোখে দেখা না শৈল কাফে, বাবাই মুরব্বী মানুষ খাইব কো, আব্বা আমার দমন নাই মানে না, আপনারাই তো সাইয়া বিয়া করাইছেন, এটা কোন আজাত আনছেন আমার ঘর?
তাই দিয়ে আমারে বুদ্ধি দেয় আপনারা জুদা কইরা দিতাম। বাপটায় কান্দে আর কয়, পুত্রে সুখের দরকার আছে, আমরা আর বাসাম কয় বছর, আমরা আর বাসাম কয় বছর, তোর মা একবেলা রান্না গরম করে করে তিন বেলা খাইতাম ফারাব, তো তুই সুখে থাক, জুদা হইয়া যা, আমরা রে বুঝদাম দিচ্ছা, আমরা বুঝ মতো চলাম। ওই হুজুর তে আমারে তার মারে জুদা কইরা দিছে, তে কত কষ্ট কইরা চলে, কত কষ্ট কইরা খায় দায়, তে আমরার দিকে চাইয়া চোখ তুললা চাইতে পারে না। এর ভিতরে বউডায় তারে খালি কি বুঝায়, তে হাল চাষ কইরা গরুটি গোয়াল গরু বান্দা উড়ানো মাত্র আইসা তখন ফাজুন্ডা তার বউয়ে তার মার নামে হেসা মিশা কিতা জানি লাগাইছে, তেমনি রইদে হাল চাষ করে আইছে, তে আর সহ্য করতে পারছে না, ফাঁক বড় দৌড় দিয়া ঢুইকা তার মার চুল্লির ধরে টান দিয়া উড়ানো ফালাইয়া ইচ্ছা মতো পিটাইছে। আমি বাড়িতে ছিলাম না, তার মা হাউমাউ করে কাঁদছে, আমি গাড়া তাইয়া চিল্লান শূন্য দিছি দৌড়, আমিও তো চোখে দেখি না। উড়ানো আইয়া সে আন্দাজ মতো তার হাত রাত ধরছি, তারে কইলাম আরে করস কি করস কি, তুই মা চিনচুত্তা, আরে এটা করলে কি? তা তার মারে সাইরা ওই যে ছোটবেলা মরাইয়া মরাইয়া গোসল করে দিছিলাম, বুকের ভিতরে রাইখা যে ঘুম পাড়াইছিলাম, যত্রি আদর করছিলাম, সবগুলা আদর আজকে আমার পিঠের ভিতরে ফেরত দিছে। সব আদর আজকে ফেরত দিছে। আমার পুতে আমার আদর করছে, হাউমাউ করে মানুষটা কান্দতাছে। আমি কই বাবা তোমার একটা ফুত, তুমি যদি বদদোয়া দাও সব শেষ সব শেষ। এবার কান্দার কই হুজুর বদদোয়া দিই না। আমি তো কইছি আর বদদোয়া লাগতো না, তোমার ফুতের কথা মনে করে তুমি কাঁদছো, আর বদদোয়া লাগতো না আব্বা, যা হওয়ার তার হয়ে গেছে। ও কলিজার টুকরা যুবকেরা, ও মুরব্বী বাবারা, তোমরা যারা আব্বা আম্মা কবরে শোয়াইছো, আল্লাহ এটা ফরজ করে দিছে। একটা কথা মনে রাখো, বউ মইরা গেলে, বউ যদি মরে যায়, বউ যদি ছেড়ে দাও, বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে আর মা পাওয়া যায় না।
মা যদি মরে যায় আর কোনদিন মা পাইবা না রে যুবক। মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাবি না, বাবার দিকে চোখ বড় বড় করে তাকাবি না। মনে রাখবা, মনে রাখবা, মা মাই, বাবা বাবাই। এই মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত। মা যদি খুশি হয়ে যায় আল্লাহর জান্নাত তোমার পায়ের নিচের গোলাম হয়ে যায়, ঠিক কিনা? কয়টা না কয়টা? এক নম্বরে দুর্বলের সহায়, দুর্বলের প্রতি কোমল ব্যবহার। দুই নম্বরে মায়ের প্রতি বাবার প্রতি কোমলতা। তিন নম্বরে তোমার কর্মচারীর সাথে সদ্ব্যবহার। আমাদের দেশে ময়মনসিংহ থেকে রংপুর থেকে ধান কাটার মৌসুমে যখন লোক আসে, আমরা নিজেরা খাই একরকম, কর্মচারীর জন্য আরেক রকম। না না না, এটা করা যাবে না। আল্লাহর নবী নিজেও এটা করে নাই, করার জন্য অনুমতিও দেয় নাই, ঠিক কিনা? কর্মচারীর সাথে দুর্ব্যবহার করা যাবে না এবং তাদের প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা দেখাইতে হবে। আমাদের দেশে অনেক জায়গায় অনেক ঘরে এরকম আছে, জিফুত লইয়া এবার খায় একরকম, কামলার লাগিয়া ধান কালুন্নার লাগিয়া রান্দা রাখা আরেক মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রান্দা রাখছে, সেখান দিয়েও খিদা লাগিয়া রয়েছে, খাইতে আছে। আব্বা আপনি জুলুম করছেন, আপনি অন্যায় করছেন, আপনি অবিচার করছেন, আপনি এটা করতে পারেন না। এই বসো, এটা মুঠো, এটা করা যাবে না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আমরা এটা করি নাকি করি না? আমরা এটা করি যে নিজে খাই একরকম, কর্মচারীরা খাই আরেক, খাওয়াই আরেক রকম। এটা করা যাবে না। আমরা সব সময় খেয়াল রাখবেন, কর্মচারীদেরকে নিজের পাশে বসাইয়া খাওয়াইবেন, কর্মচারীদেরকে নিজের পাশে এক বিছানার সাথে বসাইয়া তারপরে এক রকম তরকারি যা কাম লাগলে ভাগে কম পাইবেন, অসুবিধা কি, কম করে খাইবেন, কিন্তু কোনোদিনও আলাদা তাদেরকে বসাইয়া খাওয়াবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে খাদেম আনাস এবং জায়েদ, কোনোদিন কোনোদিন তারা আলগা খাইছে এমন কোনো প্রমাণ নাই। নবীজি এক প্লেটের ভিতরে বয়াইয়া খাওয়াইছে। আনাসে তো এটার একটা উদাহরণ কইয়া লাইতাম কথাটা, কয়াম কেমনে তেজে উঠলো, কেউ তারে যাতা দিয়ে বইলেন না। হ্যাঁ দিকে আসো, এই সাদ্দার রে উঠতেন না কেউ, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রে একদিন নবীজি ডাক দিছে, দশ বছরের খাদেম, কয় বছরের?
মা কথা কেন? কয় বছরের? দশ বছরের খাদেম। আনাস রে নবী যে আনাস করে কই ইয়া রাসূলুল্লাহ আমি তো এখানে আমার মনটা এখন ভালো আছে, তুই আমার কাছে যা চাওনের চাইয়ালা আমি আল্লাহর কাছে কইয়া তোরে কবুল করাই দেন। তুই আমার দশ বছর ধরে খেদমত করছ, জীবনে কিচ্ছু চাইছ তা কিতা চাইতি মনটায় কয়? আনাস কয় ইয়া রাসূলুল্লাহ কথা ঠিক নেই। কয় হ কথা ঠিক, তুই যা চাইবি আমি আল্লাহরে কইয়া তাই তোর লাইগা কবুল করায়। নবীরে হলো মুস্তাজিবুদ দাওয়া, তারা যেই দোয়া করে দোয়া লগে লগে কবুল। সুবহানাল্লাহ কইতেন না? আনাস কয় আজ শেপ পাইছে, আজ আর সারাসারি নাই। আচ্ছা আমরা যদি কেউ এরকম কইতো আপনি কিতা কইলেন? নই দহিন ফারের সবজি ক্ষেত্রী আমরা রইলে ঠিক নিও? আনাস দেখেন কি বুদ্ধিমান মানুষ, কর্মচারী হইতে পারে, কি বুদ্ধি আল্লাহ দিছে। এবার আনাসে কই ইয়া রাসূলুল্লাহ আমি যা চাইবো তা কি আপনি আল্লাহর কাছে চাইবেন? কহ আমি তাই তোমার জন্য চাইবো। কয় যদি আল্লাহ আপনি যদি এইটাই মনের কথা হয় তাইলে আপনি একটা কাজ করেন, আমি দুনিয়ার ভিতরে যেমন করে দশ বছর আপনার খেদমত করেছি, জান্নাতের ভিতরেও আমি আপনার খাদেম হইতে চাই। কথার ওজন কুদ্দুরা আপনি আর আমি কি দিয়ে বুঝছি?
আল্লাহ।
ব্যাক করলে না? আরে ব্যাক কর, তুই জান্নাতের ভিতরে আরেকবারের খেদমত নবীর খেদমত করবি কি তুই? তুই নবীর খেদমত করবি কি তুই? তোর খেদমত করবি না তো কত মানুষ ঘুরবো জান্নাত তো যাইতে পারলে। আর আনাসে কি কায়দা করে দেখেন, চাইছে নরম করে চাইয়া বইছে, কিন্তু বড় জিনিসটা। সুবহানাল্লাহ কেন তো কত নরম করে চাইছে নবী গো আমার কিচ্ছু লাগতো না, দশ বছর খেদমত করতে করতে আপনার প্রেমে পড়ে গেছি, আমি জান্নাতে যখন যাই, আপনি যখন জান্নাতে যাইবেন, আপনি যদি আল্লাহ কয় খাদেম টাদেম লাগবো নি, আপনি দয়া করে আমার নামটা কইয়া। সুবহানাল্লাহ কইতেন না? আনাস করে নরম হইয়া মাথাটা নোয়াইয়া বইয়া নবীর কাছে দরখাস্ত দিছে। নবীজি কয় আনাস রে, ও আনাস তোরে তো বুদ্ধি হইছে কবে রে, তুই এত বুদ্ধিমান হইছত কবে? তুই দি চাইলে শুরু করে চাইয়া বইছত বড় না, তুই দি চাইছত শুরু কইরা আমার খাদে মইতি চাস, কিন্তু চাইয়া বইছত তো বড় জিনিস। কইয়া রাসূলুল্লাহ বুঝলাম না। কই বুঝছে চাইছত, তুই মনে করছত খাদেমার মালিক কি দুই জায়গা থাকবনি? তুই তো বুদ্ধি করে কইছত না আমারে জান্নাতুল ফেরদাউস দিয়েন, তুই শুধু কইরা কইছত আপনার খাদেম বানাইয়েন, তইলে মালিক যেহেন খাদেম দোহেন, এখন তো তুই বুদ্ধি কইরা আমার জান্নাতরা তুইও ঢুইকা লাইছ। তুই আমার জান্নাতটা কায়দা করে ঢুইকা লাইলি তো, চাইলি তো শুধু কইরা, কিন্তু চাইয়া বসে তো বেড়া একটা জিনিস।
চাইয়া বৈশদ্য বেড়া যাইতা জিনিস, তুই যখন আমি যেই জান্নাত যাই, তুই যদি আবার খাদে বস, তাহলে তো সেই জান্নাত তুইও পাইবি। কইয়া রাসূলুল্লাহ, এটা বুঝ কইরে তো চাইছি, এটা তো বুঝ কইরে চাইছি, কেমনে কইতাম জান্নাতুল ফেরদাউস চাই, গরিব মানুষ, কর্মচারী মানুষ, এতটা আশা করি কেমনে মুডে বেড়াইয়া না না আইয়ে। এর লাগিয়া ওই কাঠ লজেন্ডার লগে কাডিটা যেমন এক দামে বেচা হয়, ওই হাজির ব্যাগের ভিতরে করে ফিফড়া যেমন বাংলাদেশ থেকে সৌদি আরব যাই গিয়ায়, এর লাগে বুদ্ধি করে আপনার লগে জান্নাতটার ভিতরে ঢুইকা লাইলা। আগে বাঁশের কাডিওলা লজেন ব্যস্ত না, কেজি মাফা ব্যস্ত, কেজি মাফা। এখন কি বাঁশটি আলগা ব্যস্ত, লজেনটি আলগা ব্যস্ত না, সবজি পাইকারি একখানো? তাইলে বাঁশ লজেনের যেই দাম, লজেনের লগে কাডি লাগার কারণে সেই দাম, ওই হাজির ব্যাগের যেই দাম, হাজির ব্যাগের ভিতরের ফিফড়ারও সেই দাম। হাজিও গেছে গা সৌদি আরব, ফিফড়াও হন গিয়া সৌদি আরব ঘুরে, ফিফড়া গিয়া মদিনা শরীফ রোজার সাইড গুল দিয়া বা সুবহানাল্লাহ কয় না রে। ও বারানির মুসলমান, আমরা হইলো তো নাদানের মতো কত জানজের চাইলাম, ওই কইলাম কত টাইম দেন লাইকা লই আই, কিতা কিতা রাখবো লাইকা লই আই, কুন্ডা কইয়া কুন্ডা হালানি যায়। কিন্তু বুদ্ধি কইরা আনাসে কইছে আমারে জান্নাত যা লাগতো না, আপনার খাদেম বানাইয়ান জান্নাত তো এ সারবো। বারানির মানুষ তেত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিল কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিল কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। বসেন, এই কবুল হওয়া মাহফিল তো উড়ন যেত না বন বইয়া না লাগবে, এবার বইতে বইতে তো রাত নিয়ে ফজরের আজান নি দিয়া লা বইয়া লানসিফা দিয়া উঠে মারহাবা কানা। ও সহজ কথা, কঠিন কথার দরকার নাই। মন্ডায় সাক্ষী দিছে মাহফিলটার আল্লাহ সুবহানাল্লাহ কেন তো কবুল হওয়া মাহফিলের দোয়াও কবুল, ঠিক কিনা কাও? সবাই মিললে আমরা দোয়া করাম, একটা লোক আর আটতাম না রাস্তা দিয়া। হাঁটাহাঁটি বন্ধ করো, হাঁটাহাঁটি বন্ধ। সবাই মিললে আমরা এখন দোয়া করাম, দোয়ার আগে একটা লোক লড়তাম না। কিন্তু সব প্রত্যেক বছর মাহফিল লোক এটা আমরা মনের চাওয়া, ঠিক নিও? মনে করেন না আমি দাওয়াতের লেগে কইতে আছি, আগামী বছর চাইলেও আমি আইতাম পারতাম না। আমার আগামী বছর একবারে রোজা পর্যন্ত ক্লিয়ার, শিডিউল শেষ, আর আসার সুযোগ হবে না। আমি আইয়ার নাই, দোয়ার বাজারটা কায়েম থাকার দরকার আছে নাকি না?
দরকার আসেনিও? আমার কথা কেন আসেনি? দোয়ার বাজারটা কায়েম থাক, এটা আমরা আমরা তো মাহফিল বুঝছি না। আপনি বুঝছেন কি তা মাহফিল বুঝছেন নি? ফুস্টার, মাইক, লাইট, গেট, ফিসা হুজুর আইছে, ওয়াজ চলতে আছে, এটার নাম ওয়াজ। তারা ওয়াজ বুঝছে না। ওয়াজ বুঝছে কেন জানেননি? আপনার আম্মা যে বিডি কবর এ বিডি বুঝছে ওয়াজ কি জিনিস। আপনার আব্বা যে বেড়ায় কবর, তারা কিতা করতেছে এখন রুহানি হালাতে মাহফিলের চারিকুল দেখালে দৌড়ে ফেরেশতারার লোকে ধাক্কা খায় গিয়া, ফেরেশতা খায় আমি না, তুমি কারা? বাড়া নিয়ে তো বাড়ি তো তো এখন ধরে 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 কিনা কয় আমার ফুতে মাহফিল আইছে, নাগাইশের ফিরসা হুজুরও আইছে, ওহন বিলে আমার ফুতে দোয়া করবো, দুনিয়া থাকতে হন্যা আইছে, ফুতে দোয়া করলে বিলে মাল লাগিয়া কবুল, আমার কবরটা তো দাও দাও আগুন, ফুতের দোয়া নিতাম আইছি, দোয়ার উসিলায় আল্লাহ নে আমার কবরটারে জান্নাত বানায়। সুবহানাল্লাহ কইতেন না? আমি তো দোয়ার লাগিয়া নাইছি। ফেরেশতা, ও ফেরেশতা, আমারে তাড়াইয়া দিও না, দোয়াটা লইয়া যাইতাম দাও, তুমি না যাই চইলা যাইতে চাও, তোমার মায় মাহফিলের চতুর্দিক দিয়া সাইরা যাইতে চায় না, তুমি দোয়া করবা, তোমার দোয়ার উসিলায় মার কবর জান্নাত হইব, এই আশায় তোমার মা ইয়া সাইরুগুল দিয়া দৌড়ে। এমন মা যারা কবরে শোয়াইছো, এমন আব্বা যারা কবরে শোয়াইছো, একটা লোক উঠবা না, চলে যাবা না, পারলে সহযোগিতা করবা, না পারলে নাই। এক নাম্বার একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়। সামনের বছর মাহফিলের পোস্টারটা হুজুর আমি করে দিতে চাই। একজন লোক যে হুজুর আব্বা আম্মা নাই, এবারে থাকলে তো যদি অপারেশন লাগলো কত টেহা হলো টান দিল, আব্বার লুঙ্গি লাগলে টেহা লাগলো, খানা খরচ কত টেহা গেল, হুজুর আব্বাই নাই আম্মাই নাই, আব্বার উড়েন না ঘরটাতে তো ঘুমাই, মায় বুড়া বয়সে একটা খেতা সেলাই দিয়া গেছি, এই শেষ রাইতে ঠান্ডাটা পড়লে আম্মার খেতাটা সেলাই করা খেতাটা গাও দিয়া ঘুমাই, হুজুর আমি ইনশাল্লাহ। এই যে ভাই, এই কি করলেন আপনি? কথা শুনে না, একটু বসেন, আমরা শেষ করে দেবো এখন। কে আছেন একজন যে হুজুর ইনশাল্লাহ আমি সামনের বছর আমার আব্বা আম্মার নামে আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায় এই আশায় হুজুর আমি ফুসটাটি করে দিতাম চাই সামনের বছর মাহফিল। আসেননি একজন? পারবেননি একজন? আল্লাহ আল্লাহ, একটা লোক আমার দরকার, পোস্টারগুলা করে দেবেন। একজন লোক নাই, এতগুলো মানুষের মাঝে আব্বা আম্মার জন্য কলজাটা কান্দে না, মনটা কান্দে না যে হুজুর ইনশাল্লাহ আগামী বছর পোস্টারটা কয় টাকা লাগে পোস্টার আমার আব্বার নামে আম্মার নামে, আল্লাহ করলে যে ফুট বিদেশ আছে ইনশাল্লাহ তান্ডি ফাড়াইবো আমি দিয়া দেন, হুজুর ইনশাল্লাহ পোস্টারটা আমি দিতাম চাই। আসেননি একজন? পারতেন না একজন? এতগুলো মানুষের মাঝে।